হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্সে কিন্তু আপনারা one piece, two piece, lace collection সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আজকে কি দেখাবেন আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে রাজু ভাইয়া?
আপনার গর্জিয়াস সব ওড়না দেখাবো, যেগুলো একবারে মনে হয় 500 টাকা পিসের ওড়না, অনলি 250 টাকা পিস।
আজকে 250 টাকায় এই ওড়নাগুলো পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ডিজাইনের ওড়না আছে, দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর, একটা একটা করে দেখায় দিচ্ছে ভাইয়া, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন,
যে প্রথমে দেখাচ্ছি বোম্বে।
বোম্বে কালেকশন না, অনেক সুন্দর।
হ্যাঁ বোম্বে, এগুলো ফুল পাঁচ হাত, এগুলো কালার আছে।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন এগুলো কিন্তু অনেক দামি ওড়না, ঠিক আছে?
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো আমরা 250 টাকা পিস।
250। আচ্ছা, এগুলো শুধু 250 টাকা, এক একটা ওড়না পেয়ে যাচ্ছেন 250 টাকায়। একটা একটা করে ভাইয়া এখানে দিচ্ছে, দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোই সেম দাম। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু। এই সবই 250 টাকা। দেখেন এগুলো বড় পাঁচ হাতের কাজ করা ওড়না সবগুলো, ব্যবসা থেকে শুরু করে
কারো কাছে এক পিসও দেখাতে পারবেন আপু, এগুলো অনেক গর্জিয়াস।
অনেক দামি কাপড় অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তাই বলবো যার যেটা ভালো লাগে আপনার দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারেন। এগুলো অনেক ডিজাইন, মানে জর্জেট আছে, তারপর হচ্ছে সীমার আছে, টিস্যু আছে, সব ধরনের ওড়না, একদম বড় পাঁচ হাতের।
টিস্যু আছে,
এখানে কোনো ছোট ওড়না নাই, সবগুলো বড়। এগুলো মূলত ব্যবসায়ীদের জন্য এই ভিডিওগুলো দেওয়া হয়, তার পাশাপাশি সবাই নিতে পারবেন থ্রি পিসের।
এগুলো কিন্তু আপনার 2500-2600 টাকা থ্রি পিস 4 পিসের ওড়না কিন্তু এগুলো অনেক দামি।
হ্যাঁ দামি, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 200।
এই ওড়নার দাম 600 টাকা।
এই ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন আছে, যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। নাম্বার যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দাম থাকছে মাত্র 250 টাকা, যেটাই নেবেন অনলি 250। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা পছন্দ। অনেক ওড়না আছে ভাইদের কাছে, প্রচুর কালেকশন। কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া যদি নিতে চান, ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে।
আমরা মূলত পাইকারি বিক্রি করি আপু।
হ্যাঁ, ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। এই সবগুলো ওড়নায় দাম থাকছে মাত্র 250। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন এই যে কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যার যেটা লাগে। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই মালগুলো দেখো তো, এই মালগুলো দেখো তো, এক ডেলিভারি ম্যান যারা আছে টাকা লিবি মালগুলো এর উপর রাখেন, এর উপর রাখেন।
এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে, দাম থাকছে মাত্র 250 টাকা, অনলি 250। যেটাই নেবেন অনলি 250-এ পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত কালার, কত ডিজাইন, কত কালার, সবগুলো ডিজাইন কিন্তু কালার আলাদা আলাদা, এবং এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি এখানে আলাদা আছে, কাপড়ের কোয়ালিটি কিন্তু আলাদা আছে।
খালি
দেখেন
কয়টা দাম ভাইয়া?
যেভাবে আপনাদের অর্ডার করলে সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। এগুলো সব পাঁচ হাতে আড়াই হাত বড় ওড়না, একদম বড় ওড়না। আপনারা এখান থেকে বাছাই করে আপনাদের পছন্দের কালেকশনটা কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন।
কত?
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা। যেটাই নেবেন অনলি 250 টাকা। অনেক কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সব ধরনের কালেকশনই রয়েছে ভাইয়াদের কাছে। এছাড়া কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সে আপনারা 1 piece, 2 piece, 3 piece, lace collection, gown, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
4500 টাকা নেন ভাইয়া। আর ওই চারটে 50 টাকা রাখবেন আর
আর প্রচুর ওড়নার কালেকশন, হিজাবের কালেকশন, প্লাজো, সব ধরনের কালেকশনই রয়েছে। যে কোনো কালেকশন লাগলে শুধু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
করে ওই চারটে পাঠিয়ে দিবেন। এগুলো 250 টাকা ডেলিভারি দেখিয়ে দিবেন, 50 টাকা আপনি একটু। ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য। আমি নতুন দোকান তো একটু মুখ ভাত করি।
দেখেন খুবই সুন্দর, যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। দাম থাকছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদম লাস্ট কালেকশন এটা, এই যে এগুলো কিন্তু আছে, আপনারা অর্ডার করতে পারেন।
লাস্ট হচ্ছে ওটা হবে, ওটা হচ্ছে একবারে গর্জিয়াস।
আচ্ছা এই যে এইটা দেখেন কত সুন্দর, এই যে
এটা কি সুন্দর না? এটা কি সুন্দর না?
সবই সুন্দর ভাইয়া, সবই।
দেখেন এগুলো লেস দেখেন, লেস দেখেন, লেসগুলো দেখেন।
এগুলো অনেক দামি কাপড়, আপনারা অনেক কম দামে দিচ্ছেন।
এই যে সর্বশেষ দেখেন।
এই যে এইটা দেখেন লাস্ট কালেকশন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyanta super market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।